রাসূলুল্লাহর মসলক রেখে তোমার মসলক দিয়ে দাজ্জাল মোকাবিলা করবা, এটা ভাবতে কি তোমার লজ্জা লাগে না? আজ ওই সমস্ত নিজস্ব মসলক দিয়া দাজ্জাল মোকাবেলা করা সম্ভব হবে না। এই পাহাড় সম জুলুমকে মোকাবিলা করতে হলে রাসূলুল্লাহর মসলক লাগবে। কার মসলক? মারেফতের পথ বানানি হয়েছে আলাদা। একজনের নির্দিষ্ট হাতে হাত রাখিয়া উনারে ফির মারিয়া মুরিদ হওয়া লাগবো, আর উনি লম্বা গামছা ছাড়বো। গামছা টাইল হয়, কি টাইল? গামছা। আমার ভাইরা, এটা মারেফত নাই। আল্লাহর দিনের পথে যখন দাওয়াত দিবা তখন তোমার মারেফত হাসিল হবে। এই মারেফত দিবেন কে? ছেলে এখন কে? হাজারো মসলকের ভিড়ে মসলকি পন্থায় দাওয়াত দেওয়ার চেয়ে কোরআনের পন্থায় যদি দাওয়াত দেও কাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিসের পন্থায়? কোরআনের পন্থায়, সুন্নতের পন্থায়। এই বাংলাদেশে শত শত মাসালিক আছে, মসলক আছে, আছে না? মসলক আছে। আমি ওনাদেরকে বাদও বলবো না, গালিও দিব না, কিন্তু বলেন তো দেখি, কাগজের ফুল হাজারে হাজার আর বাগানের অরিজিনাল গোলাপ একটা, দাম কোনটার বেশি? কথা কন না, অরিজিনাল যেটা, এটা কথা বুঝতেছেন? কেউ যখন কাউকে ভালোবাসার নিদর্শন হিসেবে ফুল দেয়, কাগজের ফুল দেয় না কাঁচা ফুল দেয়? কথা কন না, কি দেয়? অথচ এই কাঁচা ফুলের চেয়ে তো কাগজের এমনও ফুল আছে, এইটার চেয়ে বাজারে ওইটার দাম বেশি। কথা কন না। কিন্তু ভালোবাসার নিদর্শন যখন দেয় তখন কাগজের ফুল নয়, বাগানের ফুল। আল্লাহর আয়াত আর বান্দার গল্পের মধ্যে এই পার্থক্য। এই জন্য সূরা ইউসুফের প্রত্যেকটা বক্তব্যকে আল্লাহ একটা আয়াত বলেছেন। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইরা শোনো, খেয়াল করে শোনো, এই যে কাঁচা ফুল, যেই ফুল দিয়া নিখাত ভালোবাসার নিদর্শন পেশ করা হয়, আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের প্রত্যেকটা কথা হলো সতেজ, এটা কখনো মরে না। কখনো কি হয় না? মরে না। আল্লাহু আকবার বলেন না। কিভাবে মরে না দেখাইয়া দিতাম নি, দেখবেন? কথা কন না, দেখবেন? আমাদের এই সমাজে অনেক ভাষা আজকে থেকে পঞ্চাশ একশো বছর আগের বাংলাভাষী কবির কবিতা এখন যদি কেউ পড়ায় পড়ে, তাইলে আমাদের আধুনিক ছেলেমেয়েরা বলবে কি কয়। রসাল কহিল উচ্চে স্বর্ণলতিকারে, সনমর কথা ধ্বনি নিন্দ বিধাতারে।
বর্তমানে যারা এইট নাইন টেন ইউনিভার্সিটিতে পড়ে তারা কেউ কিছু বুঝবে? কথা কন না, বুঝবে? আমার আব্বা আমার একদিন কবিতাটা শুনাইলেন, রসাল কহিল উচ্ছে, উনারা পঞ্চম শ্রেণীতে পড়েছেন। তখন আমি বললাম, আব্বা রসাল কি? কেননা কহিল উচ্ছে বুঝেছি, কিন্তু রসাল বুঝি নাই। তো বলল রসাল হইল আম গাছ। রসাল কি? তাইলে কবি এখন আম গাছরে দিয়ে কথা বলাচ্ছে, ঠিকই না? আম গাছরে দিয়ে রসাল কহিল উচ্ছে স্বর্ণলতিকারে, সনমর কথাধ্বনি নিন্দ বিধাতারে। এরপরে অবশ্য আমি বুঝছি, একটি মাত্র শব্দ বোঝার কারণে রসাল। কি শব্দ? আমার কথা হলো, কায়কোবাদের কবিতা এখনকার সময়কুর বাংলা ভাষার জন্য অপরিচিত হয়ে গেছে। শেক্সপিয়ারের কথা এবং সাহিত্য এখন আধুনিক ইংলিশের জন্য অপরিচিত হয়ে গেছে। কিন্তু সাড়ে চোদ্দশো বৎসর আগে কোরআন নাজিল হয়েছে। কয় বছর আগে? সাড়ে চোদ্দশো বৎসর আগেকার বিসমিল্লাহির রহমানির রহিম। সাড়ে চোদ্দশো বৎসর হয়ে গেছে, আল্লাহর কোরআন এখনো অবিকল আছে। যত যুগ আধুনিক হয়, কোরআন দেখা যায় এক চামচ আগে। আল্লাহু আকবার বলেন। ভাষা যত আধুনিক হয়, কোরআন তত আগে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ ভাইরা, আমাদের কারণ হলো কাগজের ফুল কয়েক বৎসর গেলে, কয়েক মাস গেলে এইটাও কেজো হইয়া যায়, কিন্তু আল্লাহর বাগানের ফুল যতদিন গাছ থাকে ফুল কিন্তু অকেজো হয় না। সুবহানাল্লাহ বলেন না। এই কোরআন হলো আল্লাহর কালামের বাগান। কার বাগান? তো আল্লাহ কোনোদিন ফুরান হননি। কথা বলেন, আল্লাহ কি কোনোদিন পুরাতন হয়? আল্লাহ কোনোদিন পুরাতন হয় না, যার কারণে তার বাণীও পুরাতন হয়। আল্লাহর গোলাপ পুরাতন হইছে নি? কথা কইন না। আল্লাহর গোলাপ এখনো পুরাতন হয় নাই, আল্লাহর রজনীগন্ধা এখনো পুরাতন হয় নাই, আল্লাহর হরেক রকমের ফুল সূর্যমুখী পুরাতন হয় নাই, আল্লাহর সূর্য এখনো পুরাতন হয় নাই, চাঁদ এখনো পুরাতন হয় নাই। সেই আগের যুগের পূর্ণিমার চাঁদ নিয়ে যেমনি কবি কবিতা লেখত, এখনকার কবিও পূর্ণিমার চাঁদ নিয়ে সেই রকম কবিতা লেখে। সেই যুগের কবিরা যেমন চাঁদনি রাতের গল্প জুড়ত, আধুনিক যুগের সাহিত্যিকেও চাঁদনি রাতের গল্প জুড়ে গল্পের ভাষার পরিণত হয়েছে। চাঁদনি রাতের কোনো পরিবর্তন হয় নাই। যুগ যখন যখন আসে চাঁদনি রাতটা তখনই সেই রকম হয়ে যায়। বর্ষাকালের চাঁদনি রাতে এক ধরনের অনুভূতি আছে, শরৎকালের চাঁদনিতে এক রকমের অনুভূতি আছে, বসন্তের চাঁদনিতে এক রকমের অনুভূতি আছে, শীতের চাঁদনিতেও আরেক রকমের অনুভূতি আছে। জোরে কোন আছে কি নাই? পুরাতন হয় নাই, যুগ পরিবর্তন হয়, আল্লাহর কুদরত পরিবর্তন হয় নাই। এ ভাইরা আমার, যার কারণে আল্লাহ রব্বুল আলামিনের এই কথামালা কোরআন হলো এমন একটা বাণী। ও পৃথিবীর ভাইগুলি আমার, হাজারো মসলকের ভিড়ে মসলকি পন্থায় দাওয়াত দেওয়ার চেয়ে কোরআনের পন্থায় যদি দাওয়াত দেও কাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিসের পন্থায়? কোরআনের পন্থায়, সুন্নতের পন্থায়। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন? আল্লাহ তুমি কবুল করো। এখন আসেন, রাসূলুল্লাহ কিভাবে দাওয়াত দিতেন, তিনি যা দাওয়াত দিতেন এই ব্যাপারে তার ধারণা কি ছিল? আলা বাসিরাতিন, এই বাসিরাতুন মানে হলো মারেফা। এক নম্বরে কি? কথা কয় না, বলেন এক নম্বরে কি? মারেফত। মারেফতের নাম শুনছেননি? মারেফতের নাম শুনছেননি? তাইলে মারেফত এইটা দাওয়াত খাওয়াত না দেওয়াত? কথা কই না। মারেফত দাওয়াত দেওয়াতে না খাওয়াতে? আল্লাহর দিনের দাওয়াত যখন দিবা তখন তোমার মারেফত হাসিল হবে। ও ভাইরা আমার, কিন্তু এখন মারেফতের পথ বানানি হয়েছে আলাদা। একজনের নির্দিষ্ট হাতে হাত রাখিয়া উনারে ফির মারিয়া মুরিদ হওয়া লাগবো, আর উনি লম্বা গামছা ছাড়বো, গামছা টাইল হয়। কি টাইল? গামছা। আমার ভাইরা, এটা মারেফত নাই। আল্লাহর দিনের পথে যখন দাওয়াত দিবা তখন তোমার মারেফত হাসিল হবে। এই মারেফত দিবেন কে? ছেলে এখন কে? আলা বাসিরাতিন আয় আলা মারিফাতিন, পরিচিতি সহ কি সহ? আন্দাজে অনুমানে না। আমি যে আল্লাহর দিকে ডাকি সেই আল্লাহ চোখে দেখিয়া যেমনি বিশ্বাস, এইরকম বিশ্বাস আমার আছে। সুবহানাল্লাহ। যে আল্লাহর দিকে আমি ডাকতেছি, চোখে শুনিয়া কানে শুনিয়া চোখে দেখিয়া যে এইরকম জ্ঞান, সেই আল্লাহকে আমি এইভাবে মানি। যেই কোরআনের পথে ডাকি এই কোরআনের পথেই মুক্তি, চোখে দেখিয়া যেই রকম এইরকম বিশ্বাস আমার আছে। ও ভাইরা, যেই নবীর রিসালতের দিকে ডাকি সেই নবীরে আমি চোখে দেখিয়া যেই রকম হইতো ঠিক সেই রকম মানি। এইটা হলো আলা বাসীরা। আল্লাহু আকবার বলেন। এখন বলেন, এইভাবে দাওয়াত দিলে এই দাওয়াত আর ফিরত হবে না। ঝড় যত বিক্ষুব্ধ হয়, ঝড় যত ঝঞ্ঝার রূপ নেয়, খুঁটি তত মজবুত হওয়া লাগে কি লাগে না? কথাক্ষণ লাগে কি লাগে না? দিন যত যাচ্ছে দাজ্জালের ফিতনা নতুন করে রূপ নিচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। আচ্ছা বলেন তো দেখি, খুব খেয়াল করে শুনেন,
খেয়াল করে শুনেন,
আপনি বিশাল একটা ওয়াগন, আপনি একটা এই যে অটো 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 রিক্সার একটা ইঞ্জিন লাগাইয়া দেন, যাইতে পারবেন? কথা কন না। স্টার্ট দিলে কাজ হবে? এই ওয়াগনটা টানতে পারবে? কথা কন না, টানতে পারবে? পারবে না। তাইলে পিছনে ভার যেই রকম, ইঞ্জিনও সেই রকম হওয়া লাগবে। আরে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ অবস্থায় সারতামাম পৃথিবী জুড়া দাজ্জালের জয় জয়কার চলতেছে, এই অবস্থায় রসুলুল্লাহর মসলক রেখে তোমার মসলক দিয়ে দাজ্জাল মোকাবিলা করবা, এইটা ভাবতে কি তোমার লজ্জা লাগে না? আজ ওই সমস্ত নিজস্ব মসলক দিয়া দাজ্জাল মোকাবেলা করা সম্ভব হবে না। এই পাহাড় সম জুলুমকে মোকাবিলা করতে হলে রসুলুল্লাহর মসলক লাগবে। কার মসলক? আল্লাহ বলেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ। নবীজি বলো, এটাই আমার মাসলাক, এটাই আমার পথ, এটাই আমার তরিকা। মানুষকে আমি আল্লাহর দিকে ডাকবো কিভাবে? আলা বাসিরাতিন, আমার অভ্যাসে পরিণত করব দাওয়াত দেওয়া। সুবহানাল্লাহ। আলা বাসিরাতিন আয় আলা দীনি আদাতি, আমি আমার অভ্যাস বানাইয়া দাওয়াত দিমু, রাত দিনে দাওয়াত দিমু। আলা ইয়াকিনিন, ইয়াকিনের সহিত দাওয়াত দিমু। ইয়াকিন কেন দরকার হয় খুব খেয়াল করে শুনেন। আপনি দেখলেন ওখানে একটা দুলা সাপ মরে আছে, ওখানে আসার পরে শুনলেন আরো পাঁচজনে কইতেছে একটা একটা কুবরা সাপ। কি সাপ? এইটা দেখার সাথে সাথে, শোনার সাথে সাথে আপনি কিতা কইবা? কিতা হস মাতই না, কইবা না কিতা হস, কইবা না কুবরা। তখন আপনার কিতা হইবা যে কপালের তলে চোখ দিয়ে দেখছ। এখন যদি এখানে দশ জনে আইয়া আপনারে কয় কুবরা, আপনি কইবা দুড়া, মাতই না। এখানে আপনি নিজের চোখে দেখছেন, আর যদি নিজে দেখতেন না তাইলে একজনের দমকেই হইতা কুবরা। আলা বাসিরাতিন আই ইয়াকিন, চোখে দেখিয়া যে ইলিম হাসিল হয় এটাকে বলা হয় কি? ইয়াকিন। আর ইয়াকিন যখন হাসিল হয় সারা দুনিয়ার মানুষে আপনারা চাপ দিতে পারে, আপনার কলবে এইটা জায়গা পাবে। এখন বুঝছেন নি? রাসূলুল্লাহ দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন বায়তুল্লাহর ভিতরে তিনশো ষাট খানা, বাহিরে লাত মানাত উজ্জা এগুলি আছে। দাওয়াত দেওয়ার আগের অবস্থা কি ছিল রসুলের শুনেন, শুনতানি শুনতানি? বারো বৎসর বয়সের মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রসুলুল্লাহর বয়স তখন মাত্র বারো বছর। আবু তালিব ব্যবসায় যাচ্ছেন সিরিয়ায়, শাম দেশে। তো মোহাম্মদুর রসুলুল্লাহরে চুমু টুমু দিয়া, বাবা থাকো, এইভাবে আমি আসবো। আবু তালিব এত বেশি স্নেহ করতেন রসুলুল্লাহরে, তিনি যখন গিয়া গুড়ার লাগাম ধরছেন, মোহাম্মদুর রসুলুল্লাহ, ছোট্ট মোহাম্মদুর রসুলুল্লাহ গিয়া চাচা চাচা বলে এইভাবে তার গুড়ার লাগাম ধরলেন। সাথে সাথে আবু তালিব ঘোড়া থেকে নেমে গেলেন, বললেন কি ইয়া মোহাম্মদ? মোহাম্মদুর রসুলুল্লাহ বললেন, ও আমার চাচা জান, ইয়া আম্মতি ইলা মান তাকিলানি লা আবুন ওয়ালা উম্মুন লি। ও চাচা যান, আমার মাও নাই বাবা নাই, আমারে কার হাতে রেখে যাচ্ছ? তোমারে না দেখলে আমি থাকতে পারবো না। শেষ পর্যন্ত রহমাতুল্লিল আলামিন লইয়া সিরিয়ার দিকে, ওখানে একটা বুহাইরা নামক একটা পাদ্রির সঙ্গে সাক্ষাৎ হলো। রসুলরে দেখিয়া অনেক বড় ঘটনা। শেষ কথাটা শুনেন কি, বারো বৎসরের মোহাম্মদুর রসুলুল্লাহ এই পাদ্রি বুহাইরার সামনে গেলেন, বাহিরার সামনে গেলেন। যাওয়ার পরে এসে বলতেছে, আল্লাহ বিহক্কিল্লাতি ওয়াল উজ্জা, ও মোহাম্মদ, ইয়া গোলাম বিহক্কিল্লাতি ওয়াল উজ্জা আখবিরনি মা সাআলতু হাক্কা। এ ছোট বালক, গোলাম মানে ছোট্ট বালক, লাত মানাতের কসম দিয়া কইতেছি, আমি যা জিজ্ঞাসা বলবো করব তুমি তার উত্তর দিবা। আল্লাহ নবীর চেহারা, মোহাম্মদুর বারো বৎসরের মোহাম্মদুর রসুলের চেহারা লাল হয়ে গেল। বললেন, লা তাসআলনি বিল্লাতি ওয়াল উজ্জা, লা তাসআলনি বিল্লাতি ওয়াল উজ্জা, খবরদার লাত আর উজ্জা লইয়া কসম দিয়া আমারে কিচ্ছু জিগাইবা না। আল্লাহু আকবার বলো। তখনও নবী হন নাই, মাত্র বারো বৎসরের মোহাম্মদ। লিআন্নি আবগাজু লিআন্নি আবগাজু উম্মা আশাদ্দাল বুগজ, কেননা এইগুলির আমি চূড়ান্তভাবে ঘৃণা করি। আল্লাহু আকবার বলেন। বারো বৎসরের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করলেন তিনি মিল্লতে ইব্রাহিমের নবী, তিনি মিল্লতে খানদান ইব্রাহিমী খানদানের বাচ্চা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। হে ভাইরা আমার বন্ধুগুলি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই সময় থেকেই ভাস্কর্যের বিরুদ্ধে শুরু করলেন আপোষহীন। এবার চিন্তা করো আল্লাহর রসুলের দাওয়াতি মেজাজটা কেমন ছিল আর শিরকের বিরুদ্ধে তার মেজাজ কেমন ছিল।
তার ইয়াকিনটা কেমন ছিল? লাত মানাত উজ্জার কীর্তন চলে সমস্ত আরব জড়িয়া, বায়তুল্লাহর ভিতরে তিনশো ষাট খানা মূর্তি, এমনকি হযরত ইব্রাহিম আর ইসমাইলের মূর্তিও ভিতরে আছে। কিন্তু সারা আরবরা বারবার তারে চাপ দেয়, তিনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, গয়রুল্লাহর মধ্যে কোনো মাবুদ নাই। জোরে কোন আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহর মূল মানা হলো গয়রুল্লাহতে কোনো মাবুদ নাই। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ এমন ভাবে দিলেন, তার বিরুদ্ধে প্রতিরোধ আসলো, সবাই চাপ দিল, কিন্তু আল্লাহ রসুল এমন ভাবে দাওয়াত দিলেন ইয়াকিন সহ, কি সহ, যেন তিনি আল্লাহকে দেখতেছেন। আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এই জন্য আমাদেরকে দাওয়াত দিতে হবে। রসুলের মসলক ছিল, আমি যে কোরআনের পথে দাওয়াত দিচ্ছি, আমার জীবন যাবে আল্লাহর কোরআনের কথা বলবোই বলবো, আমার সম্পদ যাবে, আমার ইজ্জত যাবে, তারপরেও আল্লাহর ইজ্জত, নবীর ইজ্জত, কোরআনের ইজ্জত ভুলুণ্ঠিত হতে দেব না। আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবানি, আমিও আর আমার অনুসঙ্গী যারা আমার অনুসরণ করে তারাও। সুবহানাল্লাহ। এখন হোকা এই হাজারো মসলক ছাড়িয়া রসুলের মসলক দরতা নেই, কারা দরতা দেখি হাত উঠান। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। এইভাবে ইয়াকিন নিয়ে যারা দাওয়াত দেয়, ফাঁসির রশ্মি দেখিয়া তারা বলে এইটা আমার জুতার ফিতার চেয়েও আরো দুর্বল। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এইভাবে যারা দাওয়াত দেয় রসুলের মসলক অনুযায়ী, মিথ্যা মামলার পর মামলা আসে, একের পর এক জেলখানায় ঢুকাইয়া দেওয়া হয়, কিন্তু ওখানে যাওয়ার পরে হাসি মুখে জেলখানা বরণ করে নেই। এই রকম নেতা আমাদের সমাজে আছে কি নাই? জোরে কোন আছে কি নাই? আমার ভাইরা, আল্লাহর কোরআন যে দাওয়াতি কাজ করে, এই দাওয়াত যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, তাহলে এমন গণতন্ত্র হবে যেই গণতন্ত্রের মাধ্যমে অমরের মতো লিডার তৈরি হবে। জোরে কোন ঠিক কিনা? এমন গণতন্ত্র পয়দা হবে যেই গণতন্ত্রের মাধ্যমে আবু বকরের মতো নেতা তৈরি হবে। আমরা সেই গণতন্ত্র চাই, জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, আলু খুদু আমার আর গণতন্ত্র জনগণের, এই রকম জন গণতন্ত্র আমরা চাই না। আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসি এই বাংলার মানুষ তছনছ করে দিয়েছে, জোরে কোন ঠিক কিনা? তেমনি ভাবে উন্নয়নের দিল্লি মার্কা গণতন্ত্র বাংলার মানুষ ধূলিসাৎ করবে ইনশাআল্লাহ। তবে আমরা কারো উপর আঘাত করে নয়, আল্লাহর কোরআনের, নবীর সুন্নতের এই রকম দাওয়াত দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি এই হাতগুলির কবুল করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।